এটা একটা হুইস্টোন ব্রিজ বর্তনী, যেটাতে রয়েছে চারটা রোধ, একটা হচ্ছে পি কিউ আর এস। এই চারটা রোধের মধ্যে আবার কৌণিক বিন্দু রয়েছে। কৌণিক বলতে এই কোনাকুনি যে বিন্দুগুলো আছে, যেমন বিডি এটা হচ্ছে কৌণিক বিন্দু একটা, আর এই এসি হচ্ছে আরেকটা কৌণিক বিন্দু। তো এই বিডি কৌণিক বিন্দুর সাথে একটা গ্যালভানোমিটার সেট করে দেওয়া আছে, যেটার প্রবাহ রয়েছে আইজি, এবং অপরপক্ষে এই এসি যে কৌণিক বিন্দুটা রয়েছে, এই এসি আবার এই একটা চাবির সাথে সংযুক্ত রয়েছে। এই এসি এই চাবির সাথে সংযুক্ত থেকে এখানে একটা কি, এখানে একটা তড়িৎ কোষ সংযুক্ত রয়েছে, অর্থাৎ এসি এই কৌণিক বিন্দুতে একটা তড়িৎ কোষ সেট করে দেওয়া আছে। তো এখন এই গ্যালভানোমিটারের প্রবাহ যেহেতু আইজি এবং অন্যান্য ব্রিজের প্রবাহ এখানে আবার লেখা আছে, যেহেতু পি ব্রিজের রোধ, মানে পি রোধের প্রবাহটা কি I one এবং আর এর হচ্ছে I two, আর এখানে কিউ এর হচ্ছে I one minus IG, আর এই এস এরটা হচ্ছে I two plus IG. তো এই চারটা রোধই এখানে দেওয়া আছে, মানে পাঁচটা, চারটা রোধের আবার প্রবাহ মানগুলো দেওয়া আছে। এখন এই এ বি ডি এ এটা এবং A B C D B এই দুটা বদ্ধ বর্তনীর মধ্যে এখন কার্শফের দ্বিতীয় সূত্র প্রয়োগ করা হবে। এখন যেহেতু এই প্রথমটা নিয়ে কাজ করে আমরা এ বি ডি এ, এটার মধ্যে দেখতে গেলে আমরা একটা সূত্র দেখতে পাচ্ছি, এটা যারা হায়ার ম্যাথ নিয়ে পড়েছে বা আগে যাদের ছিল বা গণিতে আমরা এটা পেয়েছিলাম ইন্টারে বা ক্লাস নাইন টেনের বইয়ে, এই সূত্রটা যে এই চক্রের মধ্যে এই এবিসি এটা যদি একটা ত্রিভুজ হয়, তাহলে এই চক্রের মধ্যে এই, এই যে তীর চিহ্ন এই দিক দিয়ে এদিক দিয়ে যাচ্ছে, যে দিক দিয়ে যাবে, যে এখানে কি হচ্ছে বাধাপ্রাপ্ত হচ্ছে, কারণ এই অপোজিট পক্ষ থেকে আরেকটা তীর চিহ্ন আসছে, তো এই চক্রটা এখানে গিয়ে বাধাপ্রাপ্ত হচ্ছে। তো এই দিক দিয়ে যেহেতু যাচ্ছে, তো A B plus A B C A দুটা যে দিক দিয়ে যাবে সেই দুটা বাহুকে যুক্ত করব, করার পরে এই বিপরীত বাহুটা বিয়োগ হয়ে আসবে, বা এটা অপোজিটভাবে এভাবে লেখা যায় যে A B plus B C equal A C, অর্থাৎ এভাবে বলা যায় যে A B minus B C minus A C equal zero, এই A B plus B C minus A C equal zero এভাবে লেখা যায়। তো এই প্রসেসটাই এখানে করা হয়েছে যে এ বি ডি এ এই এটা সাপোজ একটা ত্রিভুজই ধরলাম, ওই আগের ত্রিভুজের মতো ধরলাম, তাহলে এখানে দেখা যাচ্ছে যে এই তীর চিহ্ন এভাবে গিয়ে এই দিক দিয়ে আসছে, আবার অপরপক্ষে এখানে কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। এই বাধাপ্রাপ্ত এটা পরে আমরা ধরবো, কিন্তু আগে আমরা ধরবো যে কোন দিক দিয়ে গিয়ে কোথায় শেষ হচ্ছে। যেহেতু এ বি এই দিক দিয়ে গিয়ে আবার এদিকে আসছে বিডি পর্যন্ত, তাহলে এই দুটা বাহু আমরা যোগ করব। যেহেতু এই বাহুর মধ্যে এই রোধ এবং এই প্রবাহটা রয়েছে, তাহলে এই পি এল ওয়ান আর ইন্টু এই P into A L one plus আর এই জি রয়েছে যেহেতু গ্যালভানোমিটার, জি এর সাথে রয়েছে আইজি প্রবাহ, তো এই প্লাস এই জি ইন্টু এ আইজি আর এইদিকে এসে মাইনাস হয়ে যাবে I two আর। তো এই I two আরটা এভাবে এই গোটাটাকে এভাবে বলা হয়েছে যে I one P plus I G cross cross না তো এটা গুণের মতো আর কি, I G G minus I two R equal zero. আবার অপর ইয়ে যদি নেই, অপর ত্রিভুজ বা এই বাহুটা যেটাই বলা হোক, এটা বিসিডিবি, এই বিসিডিবিকে যদি আমরা নিই তাহলে এখানে দেখা যাচ্ছে যে এখানে এই দিক দিয়ে গিয়ে এই দিকে তীর চিহ্ন যাচ্ছে, তাহলে হবে কি এই আইজিজি যোগ এই এই যেটা আছে এই এল টু প্লাস আইজি এর সাথে এসটা গুণ হিসেবে আছে, মাইনাস হয়ে এটা আসবে Q I one minus I G, এখানে সেটাই করা হয়েছে। এই তো I one minus I G into Q minus I two plus I G into S minus I G into G equal zero. এখন কার্শফের আবার প্রথম সূত্র প্রয়োগ করা হয়েছে এই এ বিন্দুতে, এই এ বিন্দুতে কার্শফের প্রথম সূত্রটা প্রয়োগ করা হয়েছে। এটাতে ধরলাম যে আই প্রবাহ মাত্রা আই, তো I minus A I one minus A I two equal হবে কি জিরো, এই তিনটা ইকুয়াল হবে কি মানে এ আইটা এখানে এ বিন্দুতে আমরা ধরে নিলাম আই, তো I minus I one minus I two এটার সমন্বয় হবে কি জিরো। তো এখানে যেহেতু এই এটা যদি আমরা এখানে মাইনাস আছে এই পাশে নিয়ে আসলে হবে কি I two এর মান আমরা পেয়ে যাব, তো I two equal হয়ে যাবে এ I minus I one. এটাকে সমীকরণ তিন ধরেছে, এখানেও সমীকরণ ধরা হয়েছে যে এটাকে এক ধরেছে, এটা চিত্রের মধ্যে এজন্য বোঝা যাচ্ছে না হয়তো, তো এটা এক নম্বর সমীকরণ, এটা দুই, আর এটা হচ্ছে তিন নম্বর সমীকরণ। এখন এই এক দুই আর তিন সমীকরণে ওই তো আইয়ের মান যেটা আমরা পেলাম, মানে I two এর মান পেলাম, ওই I two এর মান ওই সমীকরণ একে বসাই দিয়েছে। এখানে দেখতে এখানে এই তো এখানে এই আর এর সাথে গুণ হয়ে আছে কি I two, তাহলে এ আর এর এখানে I two এর মান বসাই দিয়েছে, আবার এখানে যুক্ত আছে এই এস এর সাথে এখানে কিন্তু I two আছে, তো এখানে I two এর মানটা বসাই দেওয়া হয়েছে। তাহলে এই মানগুলো এখানে বসানোর পর ক্যালকুলেশন করা হয়েছে, আমি একটা দেখাচ্ছি, বাকিগুলো আপনারা বুঝতে পারবেন।
এখানে এই এখানে যেহেতু I two ছিল, তো এখানে I two এর মান বসাই দিয়ে এখানে ক্যালকুলেশন করেছে। এই তো আই এর সাথে আর গুণ, এ মাইনাস মাইনাস এ প্লাস এ I one আর, এখানে তারপরে I one I one এখানে কমন নিচ্ছে, নেওয়ার পরে পি পি প্লাস কিউ আর এখানে plus I G G minus I R equal zero. সেমভাবে এই পরেরটাতে এটা মানে ক্যালকুলেশন করার পরে কমন নেওয়া হয়েছে। তো এখানে আবার চার নম্বর সমীকরণ, এটাকে পাঁচ নম্বর সমীকরণ দিলাম। এখন দেখতে হবে যে এই চার নম্বর সমীকরণে কি আছে, পি প্লাস আর, কিন্তু এখানে এই পদটা যদি আমরা উভয় দিক থেকে মানে বাদ দিতে চাই তাহলে দেখতে হবে এখানে কি মিসিং আছে। এটাতে এটাতে এস প্লাস কিউ মিসিং আছে, আর এখানে আছে কি পি প্লাস কিউ মিসিং। তো আমরা যদি এই পদটা দুই দিক থেকে এটাতে যদি আমরা কেটে দিতে চাই তাহলে এটার সাথে আমরা এস প্লাস কিউ গুণ করব এই রাশিটার সাথে, আর এই এই সমীকরণ সরি এই সমীকরণের সাথে এস প্লাস কিউ হচ্ছে গুণ করব, আর এটার সাথে করব কি পি প্লাস আর। গুণ করার পরে এই নতুন যে সমীকরণটা আসবে যে দুটা, ওটার মাইনাস করলে কিন্তু এই প্রথম পদটা কি হয়, বাদ হয়ে যায়। তো সেটাই করা হয়েছে করে তো এটাকে আবার সমীকরণ এটার সাথে তো এস প্লাস কিউ গুণ করার পরে সমীকরণ নাম্বার এটা চার দেওয়া হয়েছে, ছয় দেওয়া হচ্ছে, আর এখানে আবার সাত দেওয়া হচ্ছে। দেওয়ার পরে এটাকে বিয়োগ করেছে, বিয়োগ করার পরে এই I G এই পদ এই পদ তো চলে গেল। তো এখানে কমন আছে কি, এটা যেহেতু মাইনাস করেছে তো এটা তো প্লাস হয়ে যাবে, মাইনাস আর মাইনাসে প্লাস হয়ে যাবে। তো এই পদের মধ্যে এই আইজিটা কমন নিয়েছে, কমন নেওয়ার পরে এখানে ক্যালকুলেশন করার পরে এখানে কমন গিয়েছে কি জি কমন নিয়েছে, আইজি তো এই গোটাটার মধ্যেই কমন আছে, এই জন্য প্রথমে এটা আইজি সেপারেট করে এই জি এর মধ্যে কমন কি আছে এই এস প্লাস কিউ আর এখানে পি প্লাস আর, তো এটা যোগ করে দিয়েছে P plus Q plus R plus S, আর এ পাশে প্লাস দিয়ে এর জি যেহেতু এই বাকিগুলোর সাথেও তো গুণ হিসেবে ছিল, তো এই কিউ প্লাস এস ইন্টু এই এটার সাথে আবার এটা গুণ হিসেবে আছে, তো পি প্লাস আর, তো এটা একটা রাশি গেল, পদ গেল, সরি এটা পদ গেল, আর মাইনাস এখানে আরেকটা এই আইটা কমন নিয়েছে, কমন নিলে I common নিলে তো এখানে I common নিলে এখানে থাকছে এটা, এটার ভিতরে হচ্ছে গুণ করে দিয়েছে, গুণ করে একবারে I common নিয়েছে, তো I into Q R minus P S equal zero হয়ে যাবে। এখন এটা যেহেতু মাইনাস তো এই পাশে আসলে প্লাস হয়ে যাবে, আর এটা যেহেতু আইজি এর সাথে এটা গুণ হিসেবে আছে এই পুরাটাই, তো এ পাশে আসলে হয়ে যাবে কি ভাগ হয়ে যাবে, তো সেটাই করেছে। তো আইজি এর মান বের করা হয়েছে এখানে। এই সমীকরণ কি দেওয়া হলো কি আট নম্বর সমীকরণ।
এখন এই আইজি এভাবে এই ব্রিজে গ্যালভানোমিটার প্রবাহ আইজি নির্ণয় করা হয়, নির্ণয় করা যায়। কিন্তু এখানে আবার যদি এই ব্রিজটা সাম্যাবস্থায় থাকে তাহলে এই আইজিটা হয়ে যাবে কি জিরো হয়ে যাবে। এই আইজি যখন জিরো হবে তখন এটা আর গুণন হিসেবেই কিন্তু এই পুরাটাই জিরো হয়ে যাবে, অর্থাৎ থাকবে কি I into Q R minus P S equal zero হয়ে যাবে। কিন্তু এখানে আবার আরেকটা শর্ত দেওয়া হয়েছে যে I is not equal to zero, এটা যদি জিরো না হয় তাহলে এটা অবশ্যই জিরো হবে। তো এটা Q R minus P S equal zero. এখন পি এস পিএসটা এদিক পাশে আসলে হয়ে যাবে প্লাস, তো Q R equal P S হয়ে যাবে। তো এসটা ওই পাশে দিয়ে পাঠালে এ আর এর নিচে যাবে এস, আর এই কিউ এর কিউটা এ পাশে আসলে হয়ে যাবে কি পি এর নিচে হবে কিউ। তো P by Q equal R by S, এটাই হচ্ছে হুইস্টোন ব্রিজ নীতি নামে পরিচিত।